আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আমরা আজকের ক্লাসে খুব চমৎকার একটি সার্কিট থেকে কিভাবে ফাংশন তৈরি করা যায় তা শিখে নিব। খুব সহজ এবং সিম্পল। সম্পূর্ণ ক্লাসটি তুমি যদি মন দিয়ে দেখো তাহলে অবশ্যই এই ক্লাসে তুমি মাস্টার হয়ে যাবে। So let's begin. প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ভেরিয়েবল আছে, এ, বি, সি। এ থেকে নট গেছে, বি থেকেও নট গেছে, সি থেকেও নট গেছে। Are not গেলে আমাদের এ হয়ে যায় এ বার, বি হয়ে যায় বি বার, সি হয়ে যায় সি বার। এখন আমরা প্রথমত এই গেটটার কাজ করব। আর এই গেটটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। এর যে ইনপুটগুলো আছে সেই ইনপুটগুলোকে সে গুণ করে আউটপুট করে দিবে। তাহলে আমরা দেখি ইনপুটগুলো কি আছে। প্রথমত এখানে একটা ইনপুট আছে, এই ইনপুটটা গেছে এ বার থেকে, তারপরে এই ইনপুটটা গেছে বি বার থেকে। তাহলে আমরা আউটপুটে পাচ্ছি এ বার বি। এই যে এ এবং বি বার দুইটা পাশাপাশি আছে, গুণ অবস্থায় আছে। তাহলে অ্যান্ড গেটের কাজ গুণ করা, আমরা গুণ করলাম। এখন নিচেও আমরা সেম কাজটা করব। এটাও একটা অ্যান্ড গেট। দেখি এখানে কোন কোন ইনপুট আছে, সেই ইনপুটগুলোকে আমরা গুণ করে আউটপুট বের করব। তাহলে এখানে প্রথমত এই একটা ইনপুট, এখানে পাচ্ছি বি বার, আর এই যে এখানে আরেকটা ইনপুট, এখানে পাচ্ছি সি বার। তাহলে এখানে আমরা পাবো বি বার সি বার। ওকে, আমরা দুটি অ্যান্ড গেটের কাজ করে ফেললাম। এখন আমরা সামনের দিকে যাব। সামনে আছে আমাদের কোন গেট? নর গেট। নর গেট কেন? এই যে সামনে একটা নট আছে, এই জন্য এটা নর গেট। আর নর গেটের কাজ হচ্ছে দুটি ইনপুটকে সে যোগ করবে এবং উপরে বার দিবে, যেটা তোমরা আগের ক্লাসগুলোতে দেখেছো। তাহলে আমরা করি এই কাজটা। প্রথমত এই ইনপুটটা আছে শুধু এ বার বি বার। তা আমরা এখানে এফ সমান লিখে নিলাম, এই যে এ বার বি বার। আর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ করলাম। যোগ করার পর কাকে যোগ করবে? এই যে এই ইনপুটে যা আছে তা। এই ইনপুটে আছে বি বার সি বার, এই যে বি বার সি বার। এখন এই যে নটটা দেখতে পাচ্ছ, এই নটটা মানে হচ্ছে পুরোটার উপরে বার। ওকে, এখন আমি তোমাদের সুবিধার্থে আর একটু সামারাইজ করে দিচ্ছি। প্রথমত অ্যান্ড গেট, এখানে অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। গুণ করেছে সে এই যে এ বারকে আর এখানে বি বারকে, এই যে এ বার বি বার। তারপর আবারও অ্যান্ড গেট, এটা গুণ করেছে এই যে এটা বি বারকে আর এটা হচ্ছে সি বারকে, এই যে বি বার সি বার। এটার কাজ হচ্ছে দুইটাকে গুণ যোগ করবে, তারপর উপরে বার দিবে। অর্থাৎ দুইটা গুণটা এই যে এই ইনপুটটাকে এ বার বি বার, এই যে এ বার বি বার যোগ করার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ করলো। তারপরে এই যে এই ইনপুটটা বি বার সি বার, এই যে বি বার সি বার, আর এই যে নটটা, এই নটটার কারণে পুরোটার উপরে বার, অর্থাৎ আমাদের এই নর গেটের যে শর্ত সেটা পূরণ করছে, যোগ করে উপরে বার দিছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সহজে আজকের এই ক্লাসটি বুঝতে পেরেছো এবং এনজয় করেছো। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দাও, সুন্দর একটি কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।